আপনারা দেখছেন বার্তা এক নজর। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে প্রায় নয় বছর পর আসর বসতে চলেছে আন্তঃ কলেজ ক্রীড়া প্রতিযোগিতার। মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করে প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে দিনক্ষণ ঘোষণা করলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আধিকারিক সহ একাধিক কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের দাবি, আগামী চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি গৌড়বঙ্গের তিন জেলা মালদা এবং দুই দিনাজপুরের ছাব্বিশটি কলেজ নিয়ে প্রতিযোগিতাটি শুরু হয়েছে। খেলার উদ্বোধনে হাজির থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চব্বিশে ফেব্রুয়ারি শহর জুড়ে প্রভাত ফেরির কথা থাকলেও মাধ্যমিকের কারণে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস লাগোয়া রাস্তাতেই ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রা করা হবে। বিশ্ববিদ্যালয়ের আন্তঃ কলেজ ক্রীড়া প্রতিযোগিতায় এখনও পর্যন্ত এগারোশো জন ছাত্রছাত্রী অংশ নিয়েছেন। মোট বারোটি ইভেন্টে খেলা হবে। খেলায় ছাত্রদের পাশাপাশি উৎসাহ বাড়াচ্ছে ছাত্রীরাও। খোখো, ফুটবল, ভলিবলের মতো প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করছে মেয়েরা। খেলাকে কেন্দ্র করে ঢেলে সাজানো হয়েছে বিশ্ববিদ্যালয়ে, জানান রেজিস্ট্রার। তিনি বলেন, ফুটবল, খোখো, ভলিবল এবং চারশো মিটার ট্রাকের জন্য পৃথক মাঠ তৈরি করা হয়েছে। মাঠগুলি জেলা ক্রীড়া সংস্থার বিশেষজ্ঞদের দিয়ে তৈরি করা হয়। মাঠগুলি পরবর্তীতে কলেজের ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারবেন।
ছাত্রছাত্রীরা থাকছে তাদের কাছে আহ, আহ, মানে আহ, শিক্ষার সাথে সাথে অন্যতম একটা অংশ হিসেবে খেলাধুলোর যে বিষয়টি, সেটা কিভাবে উদ্ভূত করা যায়, কি সেটাতে কিভাবে অনুপ্রাণিত করা যায়, সেই চেষ্টার জন্য আমাদের যে আহ, মূল আকর্ষণ সেটা হচ্ছে Inter College Sports Meet two thousand twenty five all over. সেখানে আপনারা দেখবেন আহ, আম- আহ, আমরা বারোটা মিট রেখেছি, বারোটা ইভেন্ট থাকছে আর কি। তার মধ্যে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল ইভেন্ট থাকছে আহ, স- আহ, নটা এবং আহ, তিনটে থাকছে আমাদের টিম গেম, যেখানে দলগতভাবে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন। তো সেক্ষেত্রে খুব আশ্চর্যজনক নয়, বরং আহ, আপনারা আপনারা শুনলেও হয়তো আহ, আনন্দিত হবেন, আহ, সেখানে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কলেজগুলি থেকে, আমাদের এই আহ, এই বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যতগুলি কলেজ রয়েছে সেখানে ছাব্বিশটি কলেজ, এছাড়াও দু একটি কলেজ আরও রয়েছে যেগুলি গভর্নমেন্ট সরকারি কলেজ, তাদের থেকে অনেকে অ্যাপ্রোচ করেছেন। সেক্ষেত্রে আমাদের এখনো পর্যন্ত তেইশটি, মোট তেইশটি কলেজ যারা তাদের এই সমস্ত ইভেন্টগুলিতে তাদের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের জন্য পাঠিয়েছে এবং আহ, সেখানে ফুটবল, ভলিবল এবং খো খো এই তিনটে টিম ইভেন্ট এবং বাকিগুলি স্প্রিন্ট যেগুলি রয়েছে সেগুলি javelin throw, discus throw, high jump, long jump আর হান্ড্রেড মিটার্স থেকে শুরু করে ফিফটিন হান্ড্রেড মিটার্স পর্যন্ত আমাদের স্প্রিন্ট রয়েছে। তো সেখানে আহ, এখনো পর্যন্ত স্যার বললেন যেটা, এগারোশো আমাদের মানে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন, কিন্তু সেটা এগারোশোতেই নয়, আরও কমিউনিকেট করছেন বিভিন্ন কলেজ থেকে, তারা এখনও পাঠাবেন। আমরা একটা ডেডলাইন রেখেছি যদিও, তবুও আমরা অনেকটা নিজেদের মধ্যে ফ্লেক্সিবিলিটি রাখছি যে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে চায় তাদের তাদের যাতে সমস্ত সবসময় সুযোগ আমরা দিতে পারি, সেই চেষ্টার উদ্দেশ্যেই আমরা যতটা সম্ভব সেটা করার চেষ্টা করছি। এবং যাদের মানে যারা পার্টিসিপেট করছেন তাদের কলেজ কর্তৃপক্ষ এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে নিরন্তর যোগাযোগ রেখে যাচ্ছেন। এবং এক্ষেত্রে দেখবেন আপনারা ফিমেল পার্টিসিপেশন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমরা যদি দেখি, প্রায় সমগ্র যেগুলো টিম গেম আমরা বললাম, খোখো, ভলিবল এবং ফুটবল, ফুটবলের ক্ষেত্রেও ফিমেল টিম আমাদের এখনো পর্যন্ত আমরা পেয়েছি। সেটা শুধু কলেজগুলি থেকেও নয়, আমাদের ইউনিভার্সিটি থেকেও যারা বিভিন্ন ডিপার্টমেন্ট, আমাদের ইন্টার ডিপার্টমেন্টাল যেগুলি পার্টিসিপেন্ট রয়েছে তারাও খুব ভালোভাবে অংশগ্রহণ করছেন। তো এই ছাড়াও যদি স্পোর্টসের দিকটি দেখে আপনারা দেখে থাকবেন যে যে পরিস্থিতিতে আমাদের স্পোর্টসের ইনফ্রাস্ট্রাকচার ছিল সেটাকে আমূলভাবে পরিবর্তনের চেষ্টা করা হয়েছে। আপনারা যদি মাঠগুলো দেখে থাকেন, মাঠগুলোকে খুব উন্নত মানের আমি হয়তো স্বীকার করতে পারছি না, কিন্তু আমরা যথাসাধ্যভাবে অত্যন্ত ভালো, মানে আমাদের এই জেলা পরিসরে যদি আপনারা মনে করেন সেই মাঠগুলির পরিস্থিতি আপনারা নিজেও গিয়ে দেখে আসবেন, সেগুলিকে ঢেলে সাজানো হয়েছে। হুম খোখোর মাঠ আলাদা করা হয়েছে, ফুটবল মাঠ আমাদের স্পেসিফিক একটা রয়েছে এবং অ্যাথলেটের জন্য সম্পূর্ণ ভিন্নভাবে আরেকটা মাঠ তৈরি করা হয়েছে। সেটা যে যথেষ্ট তার মধ্যে আমরা চেষ্টা করেছি মানে ক্রীড়া ক্রীড়ার জন্য যে উপযুক্ত যে পরিস্থিতি সেটা দেওয়ার, এগুলিতে এটাতে আরও ভালো পরিস্থিতি তৈরি হবে এই মাঠগুলো। এবং এই সমস্ত উদ্যোগের মধ্যে দিয়ে আমাদের যে অতিথিবৃন্দ আসবেন তাদেরকেও এই মানে মূল সূত্রটি শুরু হয়েছিল আমাদের আসলে এই inter college sports and university university sports মিটকে কেন্দ্র করেই, সমস্ত অতিথিদের আগমন এই সূত্র ধরেই। তো সেই অনুযায়ী আর কি আপনারা আসুন, আপনাদের সবাইকে আমাদের স্যার বললেন আমন্ত্রণ এবং নিমন্ত্রণ দুটোই থাকলো, আপনারা নিশ্চয়ই আসবেন।